চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকায় আপনার নামটা দেখা যাচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
কোনো প্রার্থী তালিকা এখন বিজেপির বেরোয়নি। যে কেউ বার করে দিয়ে বিজেপির নামে চালিয়ে দেবে নাকি? বিজেপির দেউলিয়া পার্টি নাকি যে ইচ্ছা করে দেবে?
বিজেপির কোনো প্রার্থী তালিকা এখনো বেরোয়নি, যে কেউ বার করে দিয়ে বিজেপির নামে চালিয়ে দেবে নাকি? বিজেপি কি দেউলিয়া পার্টি? সাম্প্রতিক সমাজ মাধ্যমে বিজেপির চব্বিশের ভোটার তালিকায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নাম প্রকাশ প্রসঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার এগরার বুথভিত্তিক কর্মী সম্মেলনে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এহেন মন্তব্য করেন মেদিনীপুরের বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তিনি জানিয়েছেন, কেবল ভোট কেনার জন্যই মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার বাংলায় চালু করেছেন। উত্তরপ্রদেশে এসপি ও তৃণমূলের আসন সমঝোতা প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, কার কি লাভ হবে? তেলে ও জলে কখনো মেশে নাকি? উত্তরপ্রদেশে কি তৃণমূল আছে আর বাংলায় কি এসপি আছে নাকি? এই ধরনের সমঝোতায় হবে। এখানে সিপিএম কংগ্রেসের সঙ্গে হবে না, এসপির সঙ্গে হবে, ডিএম এর সঙ্গে হবে। আগামী লোকসভা নির্বাচনে বিজেপির রেকর্ড ভোটে জিতবে বলে আশাবাদী সাংসদ দিলীপ ঘোষ। তবে বিজেপিকে কটাক্ষ করতে অবশ্য দেরি করেনি রাজ্যের শাসক দল। এগরা সহ তৃণমূল সভাপতি উদয় শঙ্কর পাল জানিয়েছেন, বিজেপির সাংসদ দিলীপ ঘোষ তখন কি বলে তার মাথা মুন্ডু ঠিক নেই। দিলীপ বাবু সাংসদ থাকাকালীন পাঁচ বছর মেদিনীপুরের মানুষের জন্য কোনো কিছুই কাজ করেননি। এবার দিলীপ বাবু মেদিনীপুর লোকসভায় দাঁড়ালে প্রায় তিন লক্ষ ভোটে হারবেন।
সম্ভাব্য প্রার্থী তালিকায় আপনার নামটা দেখা যাচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
কোনো প্রার্থী তালিকা এখন বিজেপির বেরোয়নি। যে কেউ বার করে দিয়ে বিজেপির নামে চালিয়ে দেবে নাকি? বিজেপির দেউলিয়া পার্টি নাকি যে ইচ্ছা করে দেবে?
বলছি দাদা, লোকসভার ভোটে কাঠি পড়লো বললেই কতটা চিন্তা ভাবনা রয়েছে যে পঁয়ত্রিশটা আসন নিয়ে?
গতবারে বাইশটা টার্গেট ছিল, যেভাবে আঠাশ আঠারোটা জিতেছিলাম, এবারও তিরিশটা পঁয়ত্রিশটা টার্গেট দেওয়া হয়েছে, সেভাবেই পৌঁছবো।
দাদা, দেখা যাচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রথম অবস্থায় সরকার প্রথম প্রথম যেভাবে যে ডেটগুলোতে দিত সেই ডেট কিন্তু এক্সপায়ার হয়ে যাওয়ার ফলে যারা লোকাল পঞ্চায়েতের সদস্যরা রয়েছে তাদেরকে কিন্তু অনেক সময় কিন্তু বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে। পাড়ার যারা মায়েরা রয়েছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু সময় মতন পাচ্ছেন না, এ কি কারণে?
খালি ইলেকশনের দিকে তাকিয়ে যদি কেউ প্রজেক্ট নেয় না, এরকমই হয় যে প্রজেক্টের না আগে না পিছে, টাকার সোর্স কী, তাকে কি বাজেটের মধ্যে রাখা হয়েছে তার জন্য? সরকার টাকাটা আনবে কোত্থেকে? কেন্দ্র সরকার তো তার জন্য টাকা দিচ্ছে না। কেবল ভোট কেনার জন্য টাকা তো এই পরিণাম হবেই। মোদিজি যেটা করেছেন, প্রকল্প ঘোষণা করেছেন, তার জন্য টাকার ফান্ডের ব্যবস্থা করেছেন, তাই চলছে, সে টাকাও লুট হয়ে যাচ্ছে এখানে। তো লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে লোককে বোকা বানানো হয়েছে। যেমন স্কুলের টিচারদের বা সরকারি কর্মচারীদের ডিএ পিছিয়ে যাচ্ছে, একদিন এর অবস্থাও তাই হবে।
বলছি দাদা, চব্বিশে লোকসভা ভোটের আগে উত্তরপ্রদেশে মাস্টার মাইন্ড মমতা বন্দ্যোপাধ্যায়, আসন সমঝোতা এসপি এবং তৃণমূল মিলেমিশে একাকার।
এসপি আর তৃণমূল, তো কার কি লাভ হবে গো? তেলে জলে মেশে নাকি? উত্তরপ্রদেশে কি টিএমসি আছে না পশ্চিমবাংলায় এসপি আছে? এই ধরনের সমঝোতাই হবে। এখানে সিপিএম কংগ্রেসের সঙ্গে হবে না, এসপির সঙ্গে হবে, ডিএমকে সঙ্গে হবে, তাতে বাঙালির কি যায় আসে?
দাদা, ডায়মন্ড হারবারে দেখা যাচ্ছে প্রার্থী তালিকায় আপনার নামটা ঘোষণা হচ্ছে, কি বলবেন?
কে তালিকা তৈরি করলো? আমাকে সব জায়গায় লোক চাইছে, হতে পারে সে যেখানে ইচ্ছে দিয়ে দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির মাথা ব্যথা নেই এত প্রার্থী ঘোষণা করা, যখন কেন্দ্র থেকে ঘোষণা করবে জেনে যাবেন।
বলছি ফের ফের বিস্ফোরক উদয়ন উদয়ন গুহ দলীয় কর্মীকে এক এক থাপ্পড় মারলে দশটি থাপ্পড় মারার নিদান দিলেন।
জীবনে কাউকে থাপ্পড় মেরেছেন? একটা মেরে দেখুন। একবার ওর পার্টির লোকেরা তাড়া করেছিল, উনি রবি ঘোষের বাড়িতে লুকিয়েছিলেন। যারা যত ভীতু তত বড় ডায়লগ মারে। সেই জন্য ওইসব না বলে বিধানসভায় আমরা দেখেছি তার কি অবস্থা হয়েছিল, লোকসভায় কি অবস্থা হয়েছিল। উপনির্বাচনে লুট করে জিতেছেন, পোটানি মারছেন। আসুক নির্বাচন,
বলছি
তৃণমূলের কলকাতার বেশ কিছু নেতা যেটা বলছেন, আইএনডিআই যে যেটা জোট হচ্ছে, সেই জোটে যদি সিপিএম এর সঙ্গে যদি সমঝোতা করে তাহলে কিন্তু অনেকে দল ছাড়বেন, এরকম একটা মনোভাব আজকে অনেকেই প্রকাশ করেছেন।
সেটা ওদের প্রবলেম, আমাদের কোনো প্রবলেম। আমরা তো বলছি সব এক হয়ে যাক, লোক বুঝে যাবে চোরেদের পক্ষে কে আছে আর ন্যায় সত্যের স্বচ্ছতার পক্ষে কে আছে। এটা খুব হওয়ার দরকার আছে, আজ হোক কাল হোক হবে। আগে পরিষ্কার লোকের বুঝতে সুবিধা হবে যে সিপিএম নৈতিকতার কথা বলে গালাগালি দেয় টিএমসিকে, যে কংগ্রেস এত বড় কথা, তারা কি এর সঙ্গে আসবে একসঙ্গে? এক তো টিএম সিপিএম কংগ্রেস এক হয়েছে বলে, যাদের হাত কেটেছে জিভ কেটেছে তারা এক হয়েছে বলে পার্টির দুটোই উঠে গেছে প্রায়। আর টিএমসির সঙ্গে টিএমসি ভয় পেয়েছে, আমরা একা লড়বো বলছে, কারণ ওদের সঙ্গে গেলেই এই অবস্থা হবে।
বলছি মেদিনীপুরের রেকর্ড কি লোকসভা ভোটের আপনার রেকর্ড কি কেউ ভাঙবে এবার এবার যে দাঁড়াবে?
বিজেপির রেকর্ড বিজেপি ভাঙে, অন্য কেউ ভাঙতে পারে না।
ব্যবধান কত হতে পারে?
আসুক ভোট, এখন তো সবে আটা মাখা হচ্ছে, রুটি হোক গরমা গরম রুটি তখন পরশবো।
তা আনুমানিক একটা সংখ্যা বলুন।
আমাদের তো কেউ কেউ বলছেন দু লাখ কমসে কম জিততে হবে, এত বড় পার্টির একটা ইজ্জত আছে না, দু লাখ না হলে আমাদের মান সম্মান থাকবে না।
বলছি দাদা, শেষ প্রশ্ন, একদিকে ইন্ডিয়া জোটের বিজেপি সাংসদ দিলীপ ঘোষ বুথভিত্তিক কর্মী সম্মেলনে যোগ দিয়ে একটা মন্তব্য করেছেন যে বাংলায় ভোট কেনার জন্য মমতা ব্যানার্জি সরকার লক্ষ্মীর ভান্ডার চালু করেছে, কি বলবেন?
হ্যাঁ, বিজেপির যিনি সাংসদ দিলীপ ঘোষ, তিনি যে কখন কি বলেন তার নিজেরই মাথামুন্ডু ঠিক নেই। আপনাদেরকে আমি বলি, নরেন্দ্র মোদী খুব সম্ভবত দু হাজার ষোলো সালের আঠেরোই সেপ্টেম্বর নোটবন্দি ঘোষণা করার পরে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সারা ভারতবর্ষের মানুষ খেয়াল করেছে, একটা সময় হতো না আমাদের মায়েরা গৃহকর্তাদের কাছ থেকে দু টাকা পাঁচ টাকা জমিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা সঞ্চয় করত এবং নিশ্চিতভাবে সেই টাকাটা পরিবারের কখনো অসময় দুঃসময় এলে তখন কিন্তু মায়েরা ওই কাজটা ওই টাকাটা কাজে লাগাতেন।
নরেন্দ্র মোদী এতটাই নির্লজ্জ, নোটবন্দি করে সেই টাকাটাকেও কিন্তু ডাইভার্টেড করে ব্যাংকে নিয়ে পালিয়ে গেছেন। আর আমাদের মানবদরদি মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি মায়েদের এই কষ্ট বুঝে তিনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছেন। এটাই পার্থক্য নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা ব্যানার্জির। আর দিলীপ দিলীপবাবুর কথা বলছেন, দিলীপবাবু নিজেই তার দলেরই তার অস্তিত্ব নেই, গুরুত্ব নেই। সে এখন মাথা খারাপ হয়ে গেছে, তাই উল্টাপাল্টা বকছেন।